खुदा को जान की कीमत खरीद ली, देकर खुदा को जान की कीमत खरीद ली। हर आशिक रसूल ने जन्नत खरीद ली, हर आशिक रसूल ने। असगर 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 के उस तबास में मासूम पर फिदा, असगर के उस तबास में मासूम पर फिदा, जिसने यज़ीदियों की, जिसने यज़ीदियों की हुकूमत खरीद ली, देकर खुदा को जान की। सौ बार सौ बार सौ बार सौ बार उस दीवाने सरकार को सलाम, सौ बार उस दीवाने सरकार को सलाम, जिसे जुबैदा बीबी ने, जिसे जुबैदा बीबी ने जन्नत खरीद ली, दीगर खुदा को जान की।
ব্রাদার মিল্লাত ইসলাম, উর্দু বললে আমরা বুঝতে পারি না,
হ্যাঁ, উর্দু না আমাদের মাথার উপর দিয়ে পার হয়ে যায় বংশ, কিন্তু আমরা বাকি সব কিছু বুঝতে পারি। ঠিক আছে, যাই হোক, অল্প সময় আমি কোরআনে পাক থেকে আয়াতে কারিমা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুতাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি, এর কারণ হলো হুজুর গাজী বাবার আজকে উরস মুবারক, তাই তো নাকি? আর এই উরসে আমরা এসেছি কিসের জন্য? ফুয়ুজ ও বারাকাত হাসিল করার জন্য। ওনার দ্বারাই আমাদের কিছু লাভ হবে, ওনার কাছ থেকে আমরা ফয়েজ নিয়ে ফয়েজয়াব হব, কিছু নেকি আমাদের হবে, কিছু পুঁজি হবে। এই নেকিটা আমাদের ইহ জগৎ এবং পরজগতে কাজে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদারে মিল্লাত ইসলাম, আল্লাহ পাক বলেন, এই ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আচ্ছা, আল্লাহকে কে ভয় করে? আল্লাহকে মুমিনই ভয় করে, বাকি কোন জাতির মানুষ ভয় করে না। কারণ যদি তারা ভয় করত, তারা দেবদেবীর পূজা করত না। যদি তারা ভয় করত, তারা গায়রুল্লাহর কাছে মাথা টেকত না। যদি তারা আল্লাহর ভয়ে ভীতু হতো, যদি আল্লাহকে ভয় করত, তারা আপনার কি বলে হাজার হাজার দেবদেবীকে খোদা বলে মানত না। তো বোঝা গেল যদি আল্লাহকে ভয় করে তাহলে একমাত্র মুমিন মুসলমান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদারে মিল্লাত ইসলামিয়া, আল্লাহর ভয় এমন একটা জিনিস, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে আল্লাহর ডর থাকবে, সেই ব্যক্তি কোনোদিন চুরি করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন বেনামাজি হতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন মদখোর হতে পারে না। যেই যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন জানা করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন অবৈধ কাজ করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে ও কোনোদিন অন্যায় করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন অন্যের মাল হরণ করতে পারে না। বোঝা গেল এ বারাদারে মিল্লাতে ইসলামিয়া, যার অন্তরে আল্লাহর ভয় সেই ব্যক্তি হবে পরহেজগার মুত্তাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সে কি হবে? পরহেজগার হবে, মুত্তাকি হবে। বারাদারানে মিল্লাত ইসলাম, আল্লাহর ভয় কি জিনিস আপনাকে একটু বুঝাই। একদিন এক জঙ্গলের ভিতর একজন আল্লাহর ওলি ইবাদত করতে লেগেছেন। ইবাদত করছেন গভীর রাত্রি। আচ্ছা, গভীর রাত্রিতে দেখবেন একটু আওয়াজ হলে অনেক দূর পর্যন্ত শোনা যায়, যায় কিনা? আমি বলবেন শোনা যায়। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহর ওলি ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেছে। এমনই অবস্থায় রাত্রি বারোটার সময় বারাদার শুনতে পাচ্ছেন কোথা থেকে যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। আল্লাহু আকবার। দোস্ত বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আল্লাহর ওলি যেন ইবাদতের মধ্যে হয়ে গেলেন। অনেকক্ষণ ইবাদত করার পরে আপনার কানের মধ্যে একটা একটা ডুকরে ডুকরে কান্নার আওয়াজ আসছে। ও মুসলমান, তখন ধীর মস্তিষ্কে ইবাদত শেষ করার পরে একটু যেন কান লাগালেন, কোন দিক থেকে আওয়াজটা ভেসে আসছে একটু শুনি, কোন দিক থেকে আওয়াজ আসছে একটু বুঝি। হে মুসলমান, এইভাবে নির্জন ভাবে শুনতে শুনতে অনুভব করলেন আওয়াজটা যেন উত্তর দিক থেকে আসছে। দোস্ত বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, ওই আল্লাহর ওলি তখন ওই জায়গা থেকে উঠে এক পা দু পা করতে করতে যেন যেতে লাগলেন। বারাদার মিল্লাত ইসলাম, যখন একটু আগে বাড়লেন আরো আওয়াজটা যেন জোরে জোরে শোনা যায়। এইভাবে যতই আগে বাড়তে থাকেন আওয়াজটা বেশি করে শোনা যায়। এইভাবে যেতে যেতে একটা ছোট্ট ঝুপড়ি ঘরের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওই ঘরের ভিতর থেকে যেন আহাদ আহাদ শব্দ আসছে, আল্লাহ আল্লাহ বলে কান্না করছে। অঝোর নয়নে আল্লাহ আল্লাহ বলে কান্না করছেন। আল্লাহর ওলি ভিতরে যেতেও পারছে না, মনে মনে ভাবছেন যাই তো কি করে যাই। তখন একটু চিন্তা করলেন, এদিকে ওদিকে ঝাঁকিয়ে উকি মারে দেখলেন এখানে কোনো লোক নাই, শুধু একজনেরই আওয়াজ আসছে, আল্লাহ আল্লাহ বলে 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 সুবহানাল্লাহ। দরজা খানা পাশ করে দিলেন, ছিদ্র দিয়ে দেখতে পাচ্ছেন একটা এইরকম কচি বালক, এই বালকটা সাজদার মধ্যে পড়ে আল্লাহ আল্লাহ বলে কাঁদতে আছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, শুধু একই ভাবে সাজদাতে পড়ে আল্লাহ আল্লাহ বলে কাঁদতে আছেন। মুসলমান এত কাঁদছেন গো, এত কাঁদছেন। আল্লাহর ওলি অনেকক্ষণ দেখার পরে উনি বরদাস্ত না করতে পারে, তখন ওই বাচ্চাটার পিঠের মধ্যে ইশারা করলেন। বাচ্চাটা যেন মস্তকখানা উঠিয়ে বলে, ওগো আল্লাহ ওয়ালা, আপনি কে জানি না, চিনি না, আপনি কেন আমাকে সাজদা থেকে জাগ্রত করে দিলেন, কেন আমার ডিস্টার্ব করে দিলেন, আপনি আমার বড্ড নোকসান করে দিলেন,
মানে আপনি আমার বড় ক্ষতি করে দিলেন। তখন ওই আল্লাহর ওলি জিজ্ঞাসা করছেন, বলেন বাবু শোনো,
তুমি একটা কচি বালক, এত গভীর রাত্রিতে কেন সাজদাই করে আল্লাহ আল্লাহ বলে কাঁদছ রে? একটু কি জানতে পারি? ওই কচি বালকটা বলে, হুজুর গো, আমি আল্লাহর ভয়ে কাঁদছি। বলে কেন? বলে এই জন্য আমি আমার মাকে বাড়িতে ভাত রান্না করতে দেখেছি। বলে হুজুর, আমার মা যখন উনুনে হাঁড়িটা চাপিয়ে দিতেন, যখন রান্নার জন্য উনুনের মধ্যে পাতলিখানা আপনার হাঁড়িখানা চাপিয়ে দিতেন, তারপরে যখন উনুনটা জ্বালাতেন, তখন ওই সময় আমি দেখতে পেতাম বড় বড় খড়িগুলো যখন চুলায় দিতেন উনুনটা তখন জ্বলতো না। প্রথমে যদি উনুনের মধ্যে বড় খড়ি দেওয়া হয় তাহলে উনুনে উনুনটাতে ওই খড়িতে আগুন লাগে না। বলে হুজুর, আমি দেখতে পেলাম আমার মা বড় খড়িটা টেনে বাইরে রেখে দিলেন, আর ছোট খড়িটা যেন চুলার ভিতরে প্রবেশ করালেন, ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে বলে হুজুর যখন দেশলাইটা জ্বালিয়ে দিলেন, বড় খড়িটা তো জ্বললো না, বড় খড়িটাতে আগুনটা লাগলো না, কিন্তু ছোট খড়িটাকে যখনই ঢুকিয়ে দেশলাই মেরে দিল, ছোট খড়িটা যেন জ্বলতে আরম্ভ করলো। আমার তখন থেকে একটা ভয় হয়ে গেল। আমি শুনেছি জাহান্নামের খড়ি নাকি মানুষ হবে, জাহান্নামটাকে নাকি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবে। বাবা আল্লাহর ওলি, আমি তখন মনে মনে ভাবতে লাগলাম, আল্লাহ যখন তুমি মানুষ দ্বারাই জাহান্নামটাকে জ্বালাবে, ওই জাহান্নামের মধ্যে যখন তুমি বড় বড় মানুষদেরকে দিবে, আর জাহান্নাম যদি না জ্বলে তাহলে আমার মতো কচি বালকদের দিয়ে জাহান্নামের আগুনটা জ্বালাবে। বলে হুজুর গো, এই ভয়ে আমি ওই দিন থেকে আর বাড়িতে বিছানায় পিঠখানা লাগাই নাই। আমি বাড়ি থেকে এই জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ির ভিতরে আমি আল্লাহর ভয়ে ওই দিনটাকে ভয় করে আজ পর্যন্ত কাঁদতে আছি।
মুসলমান একে বলে আল্লাহর ভয়। আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
দোস্ত বন্ধু, সত্য।
সত্যবাদী কারা যেনার উরসে পাকে আমরা আজকে হাজির হয়েছি, ইনি হলেন সত্যবাদী। এর প্রমাণ হলো ইনি যদি আজকে সত্যবাদী না হতেন তাহলে আপনার আমার মতো মানুষ এই জায়গায় আসতো না, আসতো
এই জায়গায় আসতো না। এটাই প্রমাণ সত্যবাদী হওয়ার।
আল্লাহর কোরআনকে বলুন, হে আল্লাহর কোরআন কারা হলো সত্যবাদী? আল্লাহর কোরআন বলবে আপনাকে আমাকে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দারে তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে দোয়া করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলে বান্দারে তোমরা দোয়া করো, আল্লাহ আমাদেরকে ওনাদের পথের পথিক বানিয়ে দাও, যার উপরে আল্লাহ তুমি পুরস্কার রেখেছো। হে দোস্ত বন্ধু, এখান থেকে প্রমাণ হয়ে বোঝা যায় যারা পুরস্কৃত, যারা আল্লাহর পুরস্কার প্রাপ্ত, তারাই হলেন সত্যবাদী। বলুন সুবহানাল্লাহ। পুরস্কার কারা পায়? যারা সত্য হয় তাদেরকে পুরস্কার দেওয়া হয়। যারা ফার্স্ট হয় তার মানে সে লেখাপড়া করে, সে মেহনত করে, সে তার সময়টাকে সত্যভাবে কাজে কাজে লাগিয়েছে, যার কারণে সত্যতার জন্য সেই ব্যক্তিটা ফার্স্ট হয়েছে। এই ব্রাদার, তখন বোঝা যায় যারা সত্য, যারা ফার্স্ট হয়, যাদের উপরে পুরস্কার রাখা হয়, যারা পুরস্কার পায় তারাই হলো সত্য। এবার আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করো, ওহে আল্লাহর কোরআন বলো বলো তার উপরে তুমি পুরস্কার রেখেছো। আল্লাহর কোরআন বলবে আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পুরস্কার রেখেছি, আমি আল্লাহ পুরস্কৃত করেছি নবীনদের
উপরে, আমি আল্লাহ পুরস্কার রেখেছি সিদ্দিকিনদের উপরে, আমি আল্লাহ পুরস্কার রেখেছি সালিহিনদের উপরে, আমি আল্লাহ পুরস্কার রেখেছি গাউস আবদালের উপরে, আমি আল্লাহ পুরস্কার রেখেছি আমার নেক বান্দাদের উপরে।
আপনাদেরকে যদি একটু কাছে নিয়ে আসি, আমি আপনাদেরকে বলে দিই, আল্লাহ পুরস্কার রেখেছেন আমার রাসূলুল্লাহর উপরে কমবেশ এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া এবং রাসূলগণের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন। হযরত আবু বকরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, ওমরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, হযরত উসমান গনি আলী মুর্তাজার উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, হযরত ইমামে আযম আবু হানিফার উপরে, হযরত ইমামে শাফির উপরে, হযরত ইমামে মালিকের উপরে, হযরত আহমদ ইবনে হাম্বলের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, আমার গাউসে আজমের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, খাজা আজমিরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, নিজামুদ্দিন আউলিয়ার উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, আপনার কি বলে আইনাই সিরাজউদ্দিন আখির উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, আলাউল হক
পান্ডুইয়ের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, গারিবুল হাসান ঢাকার পোস্টের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, সালিম পীরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, আলী পীরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, গাজী পীরের উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, কাজী মিয়ার উপরে আল্লাহ পুরস্কার রেখেছেন, আপনার আমার পীর মুর্শিদ গাজী কিবলার উপরে। সুবহানাল্লাহ।
এনারা পুরস্কার প্রাপ্ত, যার কারণে আজকে এত মানুষ পাগলের মতো ছুটে এসেছে।
আল্লাহর ওলি মরে না অমর চিরদিন, আল্লাহর ওলি মরে না অমর চিরদিন। ওগো কবরে গিয়ে মাটির তাদের শরীর, কবরে গিয়ে মাটি তাদের শরীর করে না বিলীন।